আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সৌদি আরব মক্কানগরী থেকে আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা সহ নেক হায়াত দান করুন, আমিন। প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমার, আল্লাহর অশেষ রহমত অশেষ দয়া আল্লাহ আমাদের সবাইকে দান করুন, আমিন। এই যে মাশাআল্লাহ বিশ্ব নবীজির জন্মভূমি, এই যে দেখেন বিশ্ব নবীজির জন্মভূমি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর অশেষ রহমত অশেষ দয়া আল্লাহ আমাদের সবাইকে দান করুন, আমিন। ওই যে সামনে ওমরার জন্য যাচ্ছে, সুবহানাল্লাহ। মা বোনেরা ভাইয়েরা বৃহস্পতিবার রাতে ওমরা করার জন্য আসছে। আল্লাহ আমাদের ইয়া রব্বুল আলামিন সকল মুসলিম ভাই বোনদের মনের আশা পূর্ণ করে দাও আল্লাহ। অনেকের মনে অনেক আশা, আল্লাহ তোমার তোমার হাবিবের জন্মভূমি আল্লাহ মক্কা মদিনা, তোমার রসুলের আল্লাহ রওজা মোবারক মসজিদে নববীতে নামাজ পড়ার মতন তৌফিক দান করিয়া দাও ইয়া রব্বুল আলামিন। রাতের মক্কা নগরী বিশ্ব নবীজির জন্মভূমি, ওই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ উমরায় আসতেছে, কাবার দিকে যাচ্ছে। ওই যে হাঁটে হাঁটে আসতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাবার দিকে যাচ্ছে, সুবহানাল্লাহ।
আল্লাহ সকল মুসলিম ভাই বোনদের মনে অনেক আশা, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তোমার দয়ায় সম্ভব। আল্লাহ অনেকের অনেক টাকা পয়সা আছে, আল্লাহ অনেক সময় আসতে পারে না, তোমার দয়া হয় না এই জন্য আসতে পারে না, কিন্তু তুমি দয়া করলে টাকা ছাড়াও অনেক গরিব মানুষকে আল্লাহ তোমার মক্কা মদিনা দেখাইছো ইয়া রব্বুল আলামিন। জুমার রাত আপনারা সবাই নামাজ পড়বেন, পিতামাতার কালকে জুমার নামাজের পর প্রিয় ভাই ও বোনেরা আমার পিতামাতার কবর জিয়ারত করবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। যাদের পিতামাতা বেঁচে আছে তাদের পিতামাতার জন্য দোয়া করবেন, আল্লাহ আমরা যেন পিতামাতার সকলের আল্লাহ খেদমত করতে পারি, আল্লাহ তৌফিক দান করিও। পিতামাতা অমূল্য সম্পদ, তারা ভুল করবে, তারা ভুল করতেই থাকবে। বয়স হয়ে গেলে অনেক সময় দেখা যায় যে রাগারাগি হয়, কিন্তু আবার সেগুলো সবকিছু নিজে নিয়ন্ত্রণ করে আবার সবকিছু নিজেকে মানে নিতে হবে, কারণ কিছু করার নাই। আল্লাহ আল্লাহ রসুলের পরই পিতামাতা। আল্লাহ আমাদের সবাইকে দিনের সহি বুঝ দান করুন, আমিন। আমার দেশ সব মানুষের, সব মানুষের। এই যে মাশাআল্লাহ উমরা করে আসলো প্রিয় ভাইরা, দেখেন।
এই যে এটা আমাদের অফিস, আলহামদুলিল্লাহ। তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা আমার, আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা সহ নেক হায়াত দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো ঠিক আছে, জুমার রাত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। ফি আমানিল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমার দেশ সব মানুষের, সব মানুষের। আসসালামু আলাইকুম।